সবাই হিরো দেখো, কেউ নেই একা। ঘুরলে হিরোর চাকা, বাঁচবে তেলের টাকা। স্টাইলে একশো, মাইলে একশো, দিনভর চলে বাইক, সেভিংসেও একশো। কম তেলে বেশি চলে টেনশন ছাড়া, পথ হোক যত দূর হিরোই সেরা। শোনো হিরোই সেরা। ওই হিরো আছে নাকি? আছে। ঘুরলে হিরোর চাকা, বাঁচবে তেলের টাকা। ঘুরলে হিরোর চাকা, বাঁচবে তেলের টাকা। ঘুরলে হিরোর চাকা।
যুগ পেরিয়ে হিরোর মাইলেজে আস্থা রেখে চলছে বাংলাদেশ। হিরোর দেশ বাংলাদেশ।
ঈদ মানে আনন্দ,
ঈদ মানে খুশি,
বাইকার ভাইদের জন্য সুখবর।
ঈদের খুশি হিরোতেই বেশি।
হ্যাঁ, ঈদের খুশি হিরোতেই বেশি।
ঈদ উপলক্ষে নির্দিষ্ট মডেলের হিরো মোটরসাইকেলের ওপর রয়েছে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
শুধু তাই নয়, প্রতিটি বাইকের সাথে আকর্ষণীয় হিরো ব্র্যান্ডের টি শার্ট একদম ফ্রি।
তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার প্রিয় হিরোর শোরুমে।
আর লুফে নিন আকর্ষণীয় গিফট হ্যাম্পার ও স্বপ্নের হিরো মোটরসাইকেল।
আমাদের শোরুমের ঠিকানা Cosmic Electronics and Motors, sub registry office, মসজিদের পূর্ব পার্শ্বে, মেইন রোড, রায়পুর, লক্ষ্মীপুর।
প্রয়োজনে mobile zero one seven nine three zero two six two three zero
অথবা zero one seven three one eight five zero two nine one.
ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক সকলের মাঝে, হিরোর দেশ বাংলাদেশে।
আমি উঠবো, আমি উড়বো, আর যেদিকে চাই সেদিকে আমি উড়বো। পথ আমার শুরু, যেখানে সব পথের শেষ। আমি হিরো, এটা আমার দেশ। হিরো দেশ বাংলাদেশ।
এখন
রাস্তাহীন অন্ধকারে সঙ্গে আলো আমারে।
কি হয়েছে?
ঈদ মানে আনন্দ,
ঈদ মানে খুশি,
বাইকার ভাইদের জন্য সুখবর।
ঈদের খুশি হিরোতেই বেশি।
হ্যাঁ, ঈদের খুশি হিরোতেই বেশি।
ঈদ উপলক্ষে নির্দিষ্ট মডেলের হিরো মোটরসাইকেলের ওপর রয়েছে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
শুধু তাই নয়, প্রতিটি বাইকের সাথে আকর্ষণীয় হিরো ব্র্যান্ডের টি শার্ট একদম ফ্রি।
তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার প্রিয় হিরোর শোরুমে।
আর লুফে নিন আকর্ষণীয় গিফট হ্যাম্পার ও স্বপ্নের হিরো মোটর সাইকেল।
আমাদের শোরুমের ঠিকানা Cosmic Electronics and Motors, sub registry office, মসজিদের পূর্ব পার্শ্বে, মেইন রোড, রায়পুর, লক্ষ্মীপুর।
প্রয়োজনে mobile zero one seven nine three zero two six two three zero
অথবা zero one seven three one eight five zero two nine one.
ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক সকলের মাঝে, হিরোর দেশ বাংলাদেশে।